না ভাত খাতে আসলো বেচারা। না ছেলের জন্য আমি ছোট, আমি রান্না করিনি, খারাপ লাগলো। ছোট বাচ্চা খাবি।
কি খাচ্ছ afif? কি খাচ্ছ আমার কাছ থেকে?
খাও।
কি খাচ্ছ?
হুম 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 খাও। হুম
দুষ্টু রুটি খায় না, খালি ওর ভিতর তো যে হালুয়া আছে, হালুয়াটুক বেশি বেশি খায়।
হুম হুম হুম।
এখন ভালো,
কে
এখন ভালো আছে,
ফেলবা কে?
এখন ভালো আছে।
আমি খাবো।
খাও,
হুম হুম।
দুষ্টু হচ্ছে।
খাও না,
afif তাকাও দিন এদিক, এদিক তাকাও দিনই।
এখন খাও। হাত করো তো, এখন করো।
হালুয়া খুব মিষ্টি afif, হালুয়া মিষ্টি।
হুম, হ্যাঁ।
কেমন মিষ্টি?
একটা নারকেলের দাম দেড়শো টাকা।
কেমন মিষ্টি হালুয়া? কেমন মিষ্টি আব্বু?
বলে খুব স্বাদ।
স্বাদ
কিরাম আব্বু?
স্বাদ।
দেখাও দেখাও আরেকবার দেখাও।
afif
খুব স্বাদ,
হ্যাঁ,
খাও।
আব্বু নামাজ পড়িছ?
afif,
সবার নামাজ পড়িছ?
নামাজ না তো afif ফোনও তো পড়ে না সব নামাজ।
শবে বরাতের নামাজ কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলছে নাকি যে শবে বরাতের নামাজ পড়বে?
তো বলছে না
কোন যায় বলছে?
নামাজ হচ্ছে ফরজ এগুলো
ইবাদত বন্দিগির রাত।
আসমানে নেবে না।
চুপ মারো তুমি, কথা কই না, আমি ভিডিও করছি। afif খুব মিষ্টি,
হ্যাঁ।
কই দেখি কেরাম মিষ্টি দেখা দিনি, একটা হাত দিয়ে দেখাও দিনি কেরাম মিষ্টি, হাত দিয়ে দেখাও দিনি কেরাম মিষ্টি, দুই হাত দিয়ে দেখাও। তেজপাতা খায় কেউ?
এটা খাই কলা পাইকি পাইকি ঘরে পয়সি পয়সি যায় গেল, গরমের চোদনে দুই দিনও খাতে পারে না কলা পাকাও সারা।
তুমি আর মাকে জ্বালাচ্ছ কে? এই যে জ্বালাচ্ছ, তুমি খালি খাও না খালি না খাও, অন্য খাচ্ছ কে? বলো বলো।
হুম হুম।
ও afif, এই টাকা টাকা কি খাচ্ছ? এই দুষ্টু কি খাচ্ছ? হা করে দিনে কি খাচ্ছ দেখি, হা করে দিনে কি খাচ্ছ দেখি। সেই স্বাদ আব্বু, সেই স্বাদ। দাদিক দেখাচ্ছে কি স্বাদ, দেখাও দাদিক, দেখাও দেখাও কি স্বাদ, সেই স্বাদ। দাদিক দেখাও তো সেই স্বাদ। তুই হাত দিয়ে দেখাচ্ছে।